গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে রেডি হয়ে নিছি। এখন শুধু বোরখাটা পরে একটু বাহিরে যাব। তো আমার ছোট ভাইয়ের আম্মু আসছে। তো আমার ভাই অনেকদিন ধরে আমাদের বাসায় মানে দৌড়াদৌড়ি করতেছে, আমাদের বাসায় ওই বাসায়, কারণ ওর মানে যে ভোটার আইডি কার্ড করবে তো এই জন্য। আর ভোটার আইডি কার্ড করতে অনেক ঝামেলা হইতাছে, এজন্য ওরা নিয়ে কয়েকদিন ধরে দৌড়াদৌড়ি করতেছি। তো আজকে ওইখানে যাব, মানে ভোটার আইডি কার্ড করার জন্য ওই যে অফিস থাকে না, সরকারি অফিস, ওইখানে যাব। তো চলো যাওয়া যাক। আর ওইখানে মানে কিরকম মনে করো, সরকারি ভাবে করলে তো কাগজপত্র কম লাগে, আর এই বেসরকারি ভাবে করলে অনেক ঝামেলা, এই কাগজ দাও ওই কাগজ দাও, তো ওইগুলা নিয়ে একটু ঝামেলা হইতেছে। তো চলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো, ওইখানে যাই, চলো ভিডিওর সাথেই থাকো।
তো এই যে দেখো এখানে আমরা চলে আসছি। তো এই যে এখানে মানে কিছু কাগজপত্র জমা দিব এই জন্য আসছি মেনলি। তো এই বোর্ডের মানে অফিস, এটা মানে বোর্ড অফিস, মানে বোর্ড অফিস মানে কি এখানে আমাদের এলাকার মানে বাউন্ন নং ওয়ার্ডের যত মানে সরকারি কাগজপত্র আছে না সব কিছু এখানে জমা দেওয়া হয়। তো দেখো আমার মেয়ে বৃষ্টি পানি পাইয়া মানে এখানে তুরতুর করতেছিল। আর দেখো পাশে পাশে ছাদে কিন্তু ছোট ছোট আম ধরে আছে, অনেক সুন্দর লাগতেছিল। আর বৃষ্টির ভিতরে ছাদের ভিতর মনে করো যে কোনো জায়গায় ভালোই লাগে। আর এখানে মানে ছাদটা অনেক সুন্দর ছিল। ছাদ মানে কি এটা মানে বারান্দার পাশে একটু খালি জায়গা ছিল ওইখানে। তো এখানে আমরা আমার ভাই ভিতরে গেছে তো কাগজপত্র জমা দেওয়ার জন্য, এই জন্য আমি আর আমার মেয়ে এখানে অপেক্ষা করতেছি ওর জন্য। ও আসলে আবার কাজ হয়ে গেলে পরে বাসায় চলে যাব।
আপুর ফোন দিয়ে দে।
দুই দিন পরে দিব।
হ্যাঁ, আপুর ফোন দিয়ে
ও শিট, নামছে। হুম, ব্লগ আমারটা ভুলে গেছে লেগা, এটা দিয়ে করতেছে।
এটা ডানতি কাগজটা রাখ।
দেখ একটু গাছে দেখ কি আম ধরছে, আমার মনে হচ্ছে যে পাইরালেই দেখ, ওই যে
কোন জায়গা দাও? ও আচ্ছা, আমার তো ছোট
সুন্দর না, এরকম একটা ছোট একটু চারাই না বারান্দায় রাখা যাবে ইচ্ছা করলে।
বৃষ্টিতে করা বেশি না।
তো আমার ভাই যে অফিসে কাগজপত্র জমা দিয়ে চলে আসছে। তো আর বৃষ্টির একটু হালকা কমলে আমরা বাসায় চলে যাব। তো আমি আসার সময় বুদ্ধি করে একটা ছাতা নিয়ে আসছিলাম, কিন্তু একটা ছাতায় তো আর তিনজনে যাওয়া যাবে না, তো বাসায় গিয়ে কথা বলবো।
তো দেখো বন্ধুরা, ওদিক থেকে চলে আসছি, আহ তো বাহির থেকে চলে আসছি, অনেকক্ষণ হলো। বাহির থেকে এসে মনে করো বৃষ্টির ভিতর না প্রচুর গরম লাগতেছিল, আর বাইরে দৌড়াদৌড়ি করলে বুঝই তো কতটা গরম লাগে। আবার পাঁচতলা বাইরে উপরে আসছি, আর বাহিরে হলো প্যাক কাদা, মানে একাকার অবস্থা। আর আমার মেয়ে তো দেখলে সাথে গেলে ওরা নিয়ে কোথাও যাওয়া মানে বুঝে কোলে কোলে করে নিয়ে যেতে হয়। তো যাই হোক, বাহির থেকে এসে নাস্তা করে তারপর হলো গিয়া দুপুরে রান্না বান্নার জন্য সবকিছু রেডি করে নিছি। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দুপুরে রান্না বান্না শুরু করব। তো টুকিটাকি মোটামুটি অনেক কিছুই রান্না করব, তো যতটুকু যা পারি ভিডিও করব, তো পুরো ভিডিওর সাথে থাকলে দেখতেই পারবে। তো চলো প্রথমে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কি কি রান্না করব। তো চলো চুলার পাড়ে যাওয়া যাক।
তো এখানে আমি সবকিছু কাটাকাটি করে রেডি করে নিছি। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি কি রান্না করব। আর ভর্তাও বানাবো আজকে, দুই পদের ভর্তা বানাবো। তো আম্মু আসলে বেশিরভাগই ভর্তা বানাইতে হয়, কারণ আমার আম্মু ভর্তা শাক এগুলো হলে একটু ভাত খায়, মাছ মাংস এত পছন্দ করে না। তো ভর্তাও বানাবো। তো সবকিছু ডিটেলসে না পারলেও একটু একটু করে সবকিছু শেয়ার করব। তো চলো ভিডিওর সাথেই থাকো।
তো এখানে দেখো আমি সব কিছু যে কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে সব কিছু রেডি করে নিছি। তো এখন শুধু এক এক করে সব রান্না বান্না করব। তো এখানে এই যে ধুন্দুল দিয়ে আলু দিয়ে গুঁড়া মাছের চচ্চড়ি করব। এই যে দেখো ছোট ছোট মাছগুলো, এগুলো দিয়ে চচ্চড়ি করব। আর এই মাছগুলো না দেশি মাছ, এখন যেহেতু বর্ষাকাল তো এই মাছ কিন্তু অনেক পাওয়া যাবে বাজারে। তো আমি দু একদিন আগে আনছিলাম, তো ওইটার ভিডিও করা হয়নি, আর আম্মুর জন্যই আনা হয়েছিল। তো এই জন্য এই যে এখন এগুলো রেডিমেডি করেছি, এখন রান্না করব। আর এদিকে দেখো আমি আগে একটা এই যে তরকারি ছিল, মানে ডিম দিয়ে ইয়া দিয়ে কাকল দিয়ে রান্না করছিলাম কালকে, তো ওইটা গরম করে নিচ্ছি। আর কালকে ডালও ছিল, মেয়ের জন্য তো সব সময় ডাল রান্না করে রাখতে হয়, তো ডালটাও গরম করে নিচ্ছি। আর বৃষ্টি তো মনে করো যে থামবেই না, এটা মানে এটা মনে করো এই চার পাঁচ দিন ধরে রেগুলারলি হয়ে যাচ্ছে, ঝিরিঝিরি বলো, আবার মনে করো কখন কখন ধুমধারাক্কা শুরু হয়ে যায় ঠিক নাই। তো যাই হোক বৃষ্টি ওদিকে হতে থাকে, এদিকে দেখো আমি প্রথমে যে গুঁড়া মাছের চচ্চড়িটা রেডি করে নিব। তো এই জন্য দেখো একটা কড়াইতে সবজিগুলো প্রথমে দিয়ে তারপরে মাছগুলো দিয়ে এখানে এক এক করে কাঁচামরিচ, পেঁয়াজ, মানে যেগুলো দিব প্রয়োজনীয় সব কিছু আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ ফাঁকি দিব, তারপরে গুঁড়ামরিচ, মানে যা যা প্রয়োজনীয় রেগুলার মশলাগুলো দেব। তারপরে আদা রসুন বাটা, তারপরে টমেটো, টমেটো আমার ছিল না, তো আমি ডিপে যেহেতু ফ্রোজেন করে রাখি টমেটো এখান থেকে দিয়ে দিলাম। তো এগুলা দিয়ে সব কিছু ভালোভাবে তেল দিয়ে পরিমাণ মতো মিক্স করে বসিয়ে দিলে হয়ে যাবে। আমি বেশিরভাগ গুঁড়া মাছের চচ্চড়ি না এভাবে করি, এভাবে গুঁড়া মাছের চচ্চড়ি করলে মানে বেশি টেস্ট আসে, আর ওইভাবে কষিয়ে করলে অতটা টেস্ট লাগে না। তো যাই হোক দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এই যে চচ্চড়িটা মেখে জেখে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এটাতে না কিছুই করতে হবে না, এখন হালকা হালকা একটু আস্তে আস্তে নাড়াচাড়া করে দিবে, বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না। বেশি নাড়াচাড়া করলে দেখা যাবে মাছগুলা ভেঙে যাবে, যেহেতু মাছগুলা কাঁচা দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আরেকটা চুলায় আমি এই যে ভর্তা বানাবো বললাম না, ওই ভর্তার জন্য সবকিছু এখন টেলে নিচ্ছি। হালকা তেল দিয়ে, মানে যেহেতু একটু কাঁচা কাঁচা গন্ধটা না আসে এর জন্য মশলাগুলো আমি হালকা টেলে নিচ্ছি। তারপর টালা শেষ হলে এখানে দেখো যে পাটা সবকিছু একদম ব্লেন্ড করে নিতে হবে। এখানে শুটকির ভর্তা বানাবো, আর এটা কি ধনে পাতা কে বলে জানি না, আমরা তো বিলাতি ধনে পাতা বলি, তো এটার ভর্তা বানাবো। আর এদিকে দেখো ভর্তা বানাতে বানাতে আমার তরকারি দুইটা মোটামুটি হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিছি। আর এদিকে আমার মুরগির মাংসটা হয়ে গেছে, এখন এই যে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো রান্না মোটামুটি সব শেষ, এখন এই যে ঘর দোর মুছে পরিষ্কার করে চলে আসবো, তারপরে সবাইকে খেতে দিয়ে দিব। আর মুরগির মাংসের কালারটা কিন্তু জোশ আসছে। আর এখানে যতগুলো রান্না দিচ্ছে সবচেয়ে মজা হয়েছিল গুঁড়া মাছের চচ্চড়িটা।
তো দেখো এখানে না সব কিছু খাওয়ানোর জন্য রেডি করে নিছি। দুপুর অনেক হয়ে গেছে, দুইটার মতন বাজে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিবো, এই জন্য সব কিছু নিচেই রেডি করে নিলাম। আম্মু ভাই তারপরে আমি খেয়ে নিব, আর মেয়েকে আগেই খাইয়ে দিছি। তো ওর আব্বু আস্তে আস্তে দেরি হবে, এই জন্য আমরা সবাই খাওয়া দাওয়া করে নিব। আর এখন দুপুর বললামই তো অনেকটা হয়ে গেছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা এখন করে নিচ্ছি। তো আজকে রান্না বান্না কোনটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিয়ে যেও। তো আমার কাছে না যতই যা কিছু রান্না বান্না করো, মানে ভর্তার মতন স্বাদ আমার কোনো কিছু কোনো কিছুতে লাগে না। তো এই জন্য দেখো আগের তরকারি আর ভর্তা দিয়ে খাবারটা খাচ্ছি। সব কিছুই খেয়েছি অল্প অল্প করে, কিন্তু আমার কাছে ভর্তাগুলো বেশি ভালো লাগছে।